আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অবশ্যই আমাদের শুরু করা উচিত সেই স্রষ্টার নামে যিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আচ্ছা বলুন তো, যে এই পুরো পৃথিবী সৃষ্টি করেছে তার কি যাবতীয় প্রশংসার তিনি কি যোগ্য নন? নিশ্চয় তিনি যাবতীয় প্রশংসার যোগ্য। আর রহমানির রহিম, তিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। আচ্ছা বলুন তো, যিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, প্রতিটা মুহূর্তে পরিচালনা করছেন সূর্য, চন্দ্র, আলো, বাতাস দিয়ে, তিনি কি নিতান্ত দয়ালু ও মেহেরবান নন? অবশ্যই তিনি নিতান্ত দয়ালু ও মেহেরবান। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, যিনি আমাদের স্রষ্টা, তিনি কত সুন্দর ন্যায় বিচারক দেখুন। অপরাধী, ভালো মানুষ সকলকেই সমানভাবে তার দয়া দান করছেন, আলো দান করছেন। তিনি কারো ওপর জুলুম করেন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমাদের কি উচিত নয় একমাত্র তারই ইবাদত করা, যিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছে? আমাদেরকে আর কারো কি ক্ষমতা রয়েছে সাহায্য করার, যিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন তিনি ব্যতীত? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের উচিত সেই স্রষ্টার কাছে যিনি আমাদের সৃষ্টি করেছেন তার কাছে সরল পথ চাওয়া, সরল পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত লোকের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল করেছ এবং যারা পথভ্রষ্ট। আমরা আমাদের স্রষ্টার কাছে সব সময় এইভাবেই চাইব যে সব সময় আমাদেরকে ভালো মানুষদের অন্তর্ভুক্ত করো, ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করিও না যারা অভিশপ্ত, নিকৃষ্ট, হারাম কর্ম করে, নিকৃষ্ট কর্ম করে। এই বলে আমাদের স্রষ্টার কাছে আমরা সাহায্য চাইব, নিশ্চয় তিনি আমাদের সাহায্য করবেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।